হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Alvia from my page Glow-Touch-by-Alvia. সবাই কি খবর, কেমন আছেন? তো তাদেরকে জয়েন করে ফেলুন। আজকে চলে আসছে আপনাদের favourite one luxury collection, Sierra by Zora. আজকের নামটা কি? Sierra by Zora. একটু তাদেরকে জয়েন করে ফেলুন এন্ড একটু বলতে হবে সবকিছু ক্লিয়ার আছে নাকি। হ্যাঁ, সবকিছু ক্লিয়ার থাকলে একটু বলতে হবে সাউন্ড সবকিছু ক্লিয়ার আছে নাকি। ওকে, জয়েনিং। হাই হানি, কি অবস্থা? হানি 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 হানি, কি খবর? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, কি অবস্থা তোমার? আদিবা আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছো? সো স্টার্ট করে দিই, বিসমিল্লাহির রহমানির রহিম। কালকে মানে সিরার একটা ক্যাটালগের মধ্যে একটা সিরিজ দেখাই ফেলছি। ওকে, আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। চলো স্টার্ট করি, বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্টে আমরা এই ক্যাটালগ থেকে স্টার্ট করবো, which is very nice. এই যে এই কালারটা একটু দেখো, এই কালারটা একটু দেখো, এটা হচ্ছে গিয়ে অ্যাশি কালার, অ্যাশি টোনের মধ্যে। হ্যাঁ, পিকচারে কেমন কেমন একটু পার্পলিশ টোন আসছে না? এই যে এটা হচ্ছে কি কালারটা এরকম, খুবই সুন্দর একটা সুরমা কালার যেটাকে বলে, খুব সুন্দর সুরমা কালার আমরা দেখে ফেলবো। তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। বিসমিল্লাহির রহমানির রহিম, স্টার্ট করে দিচ্ছি। ভীষণ সুন্দর একটা ড্রেস লাক্সারি কালেকশনের মধ্যে থাকছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার কাজটা একটু দেখে নাও। Small size 38, medium size 42, large size 46, X large 48 পর্যন্ত আসবে। হ্যাঁ, মেসেজ দিলেও আউট অফ স্টক হয়ে যায় আপু, স্টক হয়ে যায় ফ্রম ইউএসএ। আল্লাহ আপু, কালকে কি অন টাইম করেছিলাম? অন টাইম করেছিলাম আপু। ওকে, এটা একটু দেখে ফেলি, মাশাআল্লাহ খুব সুন্দর। কালকে যারা আলিয়াটা মিস করেছো, আমি বলবো যে go for this one guys, আরো সুন্দর সুন্দর ড্রেস আমরা পেয়ে যাব, ঠিক আছে? আলকারাম কি সব সোল্ড আউট? ইয়াস আপু, আলকারাম আলহামদুলিল্লাহ সব সোল্ড আউট হয়ে গিয়েছে। ফিউ কালেকশনস আছে আলকারামের, আরো কালেকশনস আছে, আমি দেখাই দিব ইনশাআল্লাহ, দেখাই দিব। ওকে, সো তাদেরকে স্ক্রিনশট দিই। আপু আজকে সেল লাইভে আর আসলা না কেন? অনেকক্ষণ ওয়েট করলাম। আচ্ছা ইনশাআল্লাহ কালকে, কালকে আপু। থাকে না অনেক সময় এনার্জি থাকে না, অনেক সময় আমার এনার্জি থাকে না। মানুষের এনার্জি কোথা থেকে গ্যাদার হয়? আলহামদুলিল্লাহ ভালো, ব্লেস, তারা অনেক ব্লেস। আমার এনার্জিতে খোলায় না আপু। এই হচ্ছে কি ড্রেসটা, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। তাদের করে আমরা একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস কালেকশন, কালকেরটার মতনই কিন্তু এই কালেকশনটা। ওকে, পুরাটা হচ্ছে গিয়ে এমব্রয়ডারি থাকছে, ফুল এমব্রয়ডারি, প্যান্টেও কিন্তু এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি, নেকেও এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি, সব জায়গায় কিন্তু এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস কালকের মতনই, কালকের মতনই কিন্তু, কালকেরটার মতনই প্রাইস। তো তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। শিফনের দোপাট্টা পেয়ে যাচ্ছি, small size 38, medium size 42, large size 46 and X large 48। Long থাকছে 46 প্লাস প্লাস। ওকে, লং থাকছে 46 প্লাস প্লাস। তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস। এটা পুরাটা হচ্ছে কি সুরমা কালারের মধ্যে আছে। ওকে, অ্যাশি সুরমার মধ্যে হচ্ছে গিয়ে বেজ গোল্ডেন কালারের কাজ করা আছে, খুবই সুন্দর। ওনার মধ্যে কিন্তু ছেটানো এমব্রয়ডারিজ আছে এন্ড এখানে কিন্তু আমরা একটু জিগজ্যাগ প্যাটার্ন দেখে ফেলতে পারবো, খুবই সুন্দর। লং হচ্ছে কি 46++। তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলি। ফুল 3 পিস আমরা পেয়ে যাচ্ছি, ফুল 3 পিস আমরা পেয়ে যাচ্ছি, তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এবার যে কালারটা দেখাবো মাশাআল্লাহ, এটা হচ্ছে গিয়ে একদম আমাদের মাস্টার্ড ওয়ানের মধ্যে আছে। মাস্টার্ড কালকে যারা যারা পাও নাই go for this one guys. কালকে যারা একদম ব্রিক কালারটা পেয়েছো আলহামদুলিল্লাহ, এন্ড আজকে যদি এই কালারটা পাও তাও হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ। এই কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। বারুক আসবে না, ইয়াস আপু আসবে, একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করতে হবে ডিয়ার আপুরা, একটু ওয়েট করো ইনশাআল্লাহ সবকিছুই নামতেছে, সবকিছুই দেখাবো একটা একটা করে। আগে লাক্সারি কালেকশনগুলো শেষ করে নেই, তারপর হচ্ছে কি একটা একটা করে দেখাবো। এইটাই তো দেখো, তোমারটার দাম কত আপু? আমারটার দামও সেম থাকছে 6250 টাকা। ওকে, তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। এই যে এটা একটু দেখি, খুব সুন্দর করে মাস্টার্ড কালারের মধ্যে আছে, পিছনেও কিন্তু আমাদের ছেটানো এমব্রয়ডারিজ আছে খুব সুন্দর করে। পিছনের দামানটাও হচ্ছে গিয়ে আমাদের কাজ করা থাকছে, ফ্রন্টের দামানটাতে তো আর বলার কিছুই নাই, খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে, এমব্রয়ডারি উইথ মিনাকারি খুব সুন্দর করে করা আছে। সাইজ হচ্ছে small size 38, medium size 42, large size 46, X large 48 পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। এন্ড দোপাট্টা হচ্ছে কি শিফনের উপর আছে, প্রাইস থাকছে 6250। এন্ড হচ্ছে গিয়ে দোপাট্টাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, দোপাট্টাটা জাস্ট দেখো মাশাআল্লাহ কালেকশন। ওকে, প্রত্যেকটাই হচ্ছে কি মাশাআল্লাহ কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলি। Small size 38, medium size 42, large size 46, X large 48 পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। চারটা সাইজে পেয়ে যাচ্ছি, small 38, medium 42, large 46 and X large 48 পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। ফুল 3 পিসটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস। লং হচ্ছে কি আমাদের 46 প্লাস প্লাস, 47 48ও চলে আসবে। ওকে, সো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলি। 48 পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি, কোনোটা 50 পর্যন্ত আসবে। ওকে, কোনোটা 50 পর্যন্ত আসবে। এক্স লার্জ কিছু থাকে যে 48 আসে, আবার কিছু হচ্ছে গিয়ে 50 পর্যন্ত চলে আসে। সো যার যার যেটা ভালো লাগবে সেটা এখনই একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। প্রাইস থাকছে 6250 টাকা দিয়ে। ওকে, তাদের একটা স্ক্রিনশট ইনবক্স। মাশাআল্লাহ খুবই সুন্দর শিফনের মধ্যে দোপাট্টা আছে, একদম আমরা পেয়ে যাচ্ছি একদম পুরা করন্ডির মধ্যে, করন্ডি না তো এটা ধনাক বলা হয়, ধনাকের মধ্যে, ধনাক কটনের মধ্যে খুব সুন্দর করে শিফনের হচ্ছে গিয়ে পুরা কাজটা খুব সুন্দর করে করা আছে। সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস একটা dress. Okay, 1 2 3 and take a screenshot. Then আবার চলে যাচ্ছি another collection। মাশাআল্লাহ এটাও হচ্ছে গিয়ে খুবই সুন্দর, খুবই নাইস একটা। এটা হচ্ছে গিয়ে অ্যাপল গ্রিনের মধ্যে, যারা অ্যাপল গ্রিনটা লাইক করো তাদের জন্য হচ্ছে গিয়ে this one is for you guys. মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস। অ্যাপল গ্রিনটা কার কার লাগবে তাদের কেবল নোটিফিকেশন পেলাম। কয়টা ড্রেস দেখিয়েছি? দুইটা ড্রেস দেখিয়েছি। এটা হচ্ছে কি থার্ড নাম্বার ড্রেস। মাশাআল্লাহ এটাও কিন্তু অ্যাপল গ্রিনের মধ্যে খুব সুন্দর। এটা আমি পরে দেখাবো, এটা আমি পরে দেখাবো। অ্যাপল গ্রিনের মধ্যে আমাদের পুরাটা হচ্ছে গিয়ে এই যে ব্লাশি পিঙ্ক এন্ড মফ কালারের হচ্ছে গিয়ে টেক্সচার বা হচ্ছে গিয়ে কন্ট্রাস্ট আছে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এটা একটু দেখে ফেলি, খুবই সুন্দর, খুবই সুন্দর। নেক পোর্শনটা আমরা দেখে ফেলি, একদম গোল গোলার মধ্যে থাকছে, খুবই সুন্দর। তুমি আমাকে ফকির করে দিবা আপু, যা দেখি সব নিতে মন চায়, তোমার ড্রেস কেনার জন্য এখন টাকা জমাই, আলহামদুলিল্লাহ। ওকে, আর কি করবো আপু, দেখো একদম ঈদের সিজন চলে আসছে। ঈদে এখন যারা যারাই হচ্ছে কি ঈদের ড্রেস কিনবা তারাই হচ্ছে কি চোখ রাখবা, কারণ ঈদ সামনে চলে আসছে। আর কয়েকটা দিন পরেই হচ্ছে গিয়ে, আর 108 দিন, আর 108 দিন পরেই মনে হয় আমাদের একদম পবিত্র একটা মাস চলে আসবে। সো এর আগে আগেই হচ্ছে গিয়ে আমরা ঈদের স্টকটা কি করতেছি, নিয়ে আসতেছি, সো that তোমরাও হচ্ছে কিনে ফেলতে পারবা, আমাদেরও হচ্ছে গিয়ে একটু প্রেশার কমে যাবে ইনশাআল্লাহ। ঈদের সময় তো আরো আসবে। যারা হচ্ছে গিয়ে ওই যে মন মতো ড্রেস পাবে না তারা এখন থেকেই ড্রেস কেনা স্টার্ট করে দাও, যাতে হচ্ছে গিয়ে মনের মতো ড্রেসগুলো তোমার একদম ওয়ার্ড্রোবে থাকুক। এন্ড হচ্ছে গিয়ে যখন ওই যে প্ল্যান এ কাজ না করলে প্ল্যান বি তে চলে যাওয়া, প্ল্যান বি হচ্ছে গিয়ে যেটা হচ্ছে গিয়ে রিজার্ভে আমাদের ড্রেস থাকবে সেটাই হচ্ছে গিয়ে পরে আমরা ঈদ করে ফেলবো। ওকে, সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। আচ্ছা আপু, জোরার চিকেন কারি আসবে না? জোরার চিকেন কারি না, আদান লিবাসের চিকেন কারি আসবে ইনশাআল্লাহ। তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। Sizes are small 38, medium 42, large 46, X large 48, long থাকছে 46 প্লাস প্লাস এন্ড প্রাইস থাকছে 6250 টাকা। ওকে, 6250 টাকা প্রাইস থাকছে। সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। কারা কোথা থেকে দেখছো অবশ্যই একটু বলতে হবে। ওকে, লাক্সারি শিফন দেখাবা? হ্যাঁ আপু ইনশাআল্লাহ। কবে দেখাবা? Very soon, very soon. এই ভেরি সুন ভেরি সুন করতে করতে কত ড্রেস যে দেখায় ফেললাম, কত হাজার সিরিজ যে দেখায় ফেললাম, I have no idea. So তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। আমরা খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। দোপাট্টার মধ্যে পুরাটার মধ্যে হচ্ছে কি শিফনের মধ্যে কাজ করা আছে। Good afternoon beautiful, I receive all my orders from you. Okay, 2 days ago. Okay, need more Khaadi. Okay, it's so cold in London. Inshallah, inshallah, inshallah apu. Okay, so এই হচ্ছে কি ড্রেসটা, তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি 6250 টাকা দিয়ে। সাইজ থাকছে স্মল 38, মিডিয়াম 42, লার্জ হচ্ছে কি 46 এন্ড এক্স লার্জ হচ্ছে গিয়ে 48। মাশাআল্লাহ, এই কালারটা তো হচ্ছে গিয়ে আমার একদম মানে জানের টুকরা একটা কালার, তার মধ্যে কন্ট্রাস্টটা দেখো, কন্ট্রাস্টটা মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর করে কন্ট্রাস্টটা করা আছে যে এটার প্রেমে না পড়া পর্যন্ত দেখাইতেই থাকবো, দেখাইতেই থাকবো। এত সুন্দর, এত সুন্দর এই ড্রেসটা। ওকে, একদম হচ্ছে কি এটা ওয়াইনও না, এটা ব্যাঙ্গানিশ কালারের মধ্যে আছে, ফুল ব্যাঙ্গানিশ কালারের মধ্যে আছে। আদান লেবাসটা আসতে আসতে কতদিন টাইম লাগবে? আদান লেবাসটা আসতে সোমবারে চলে আসবে ইনশাল্লাহ, সোমবারের মধ্যে চলে আসবে। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, একদম ভি নেকের উপর থাকছে, ভি নেকের উপর এমব্রয়ডারি উইথ মিনাকারি কাজ আছে। মিনাকারি কাজ তো হচ্ছে গিয়ে মানে কি বলে এটা, মোর এক্সপেন্সিভ, তাই না? খুব সুন্দর করে কিন্তু মিনাকারি কাজ করা আছে উইথ এমব্রয়ডারি, খুবই সুন্দর। কক্সবাজার থেকে দেখছি। ওকে, কে কোথা থেকে দেখছো আমাকে একটু বলতে হবে, কে কোথা থেকে দেখছো। দেখো চুল একভাবে সেট করি হয়ে যায় আরেক রকম, দেখাইতে দেখাইতে চুল আরেক রকম হয়ে যায়। ওকে, এটা হচ্ছে কি আপু ধানাকের উপরে আছে, ধানাক কটন, ধানাক কটনের উপরে আছে। এটা হচ্ছে কি 12 মাস যেটাকে আমরা ক্যারি করতে পারবো, এই কটনের উপরেই আছে। ওকে, তাদেরকে স্ক্রিনশট বক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এন্ড এটার সাথে দোপাট্টাটা এত সুন্দর, শিফনের উপরে মাশাআল্লাহ। দোপাট্টাগুলো এত কমফোর্টেবল, বিশ্বাস করো এই ফ্যাব্রিকের সাথে এই দোপাট্টাটা এত সুন্দর করে বসে থাকবে, তুমি যেভাবেই রাখবা না কেন দোপাট্টাটা কিন্তু সেইভাবেই থাকবে। চারো সাইডে কিন্তু এটার সাথে মাথা পাট্টি আছে, ওকে, মাথা পাট্টি কিন্তু চারো সাইডের মধ্যেই আছে। সো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। বেনজির আপু কি অবস্থা, কেমন আছো? মিরপুর থেকে দেখছি, thank you so much Humaira আপু। ওকে আপু, এগুলা নাকি এ লাইন আপু? সবগুলা এ লাইন আপু, সবগুলা এ লাইন কাট। আমাদের যতগুলো ড্রেস আসে না কেন সবগুলো এ লাইন কাট থাকে। এ লাইন কাট থাকলে হচ্ছে কি তোমাদের হিপে প্রবলেম থাকে না। পাকিস্তানি যতগুলো কাট থাকে সবগুলো হচ্ছে এ লাইন থাকে, যাতে হচ্ছে হিপে যাতে কারো প্রবলেম না হয়। ওকে, তো তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমি বক্স করে ফেলি। খুবই সুন্দর, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল সব সাইজই অ্যাভেলেবল আছে। Small size 38, medium size 42, large size হচ্ছে 46, এক্স লার্জ হচ্ছে 48 পর্যন্ত আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস একটা কালেকশন মাশাআল্লাহ, আর কি বলবো, এটা খুবই সুন্দর। ওকে, বার্লিন থেকে দেখছি, okay thank you so much. Okay wow, অনেক সুন্দর ড্রেসগুলা, কিন্তু কিনে দেওয়ার মতো মানুষ নাই, ইনশাআল্লাহ হয়ে যাবে। আসিফ মাহমুদ, এটা তো আপু তুমি বলে তোমার হাজবেন্ড না ভাইয়ার অ্যাকাউন্ট থেকে দেখছো, কার অ্যাকাউন্ট থেকে দেখছো আমি তো জানি না। ওকে, তাও বলছো কিনে দেওয়ার মতো মানুষ নাই, কি বলো না বলো। তাদের স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি 6250 টাকা দিয়ে। মোর্শেদ আপু লিখছে হাই বিউটিফুল, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। Thank you Laboni আপু, thank you. Okay, US থেকে দেখছি, একটা শোরুম দিয়ে দাও ইউএসএ। আল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ইন্টারন্যাশনাল যেতে যেতে এখনো আপু দেরি আছে, মাত্র হচ্ছে কি 5 বছর হলো আমাদের পুরা পুরা বিজনেস, আমার বিজনেসের টাইম লাইনটাই হচ্ছে 5 বছর 5.5 বছর হয়েছে। সো ইনশাআল্লাহ ইন্টারন্যাশনাল যেতে একটু টাইম লাগবে, বাট যাবো, যাওয়ার ইচ্ছা আছে। ওকে, সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলে আমরা খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস পেয়ে যাচ্ছি, জোরার সিরা ক্যাটালগ। ওকে, সিরা ক্যাটালগ, ময়মনসিং থেকে দেখছি। Okay, thank you so much. তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলে, খুবই সুন্দর। আমারটা বলো আপু, কোনটা আপু? ছবি আপু দেখছি রমনা থানা থেকে, thank you so much for watching, thank you সোনা। ওকে, এবার চলে যাচ্ছি আমরা। ও আল্লাহ, কালকে, আচ্ছা কালকে আমি একটা দেখাতে গিয়ে আরেকটা দেখাই ফেলছি নাকি, ঠিক দেখাইছে নাকি আমি শিওর না। আচ্ছা, এটা হচ্ছে কি সিরার কালেকশন। ওকে, এটা একটু দেখে ফেলি। এটা জাস্ট ওয়াও, এইটা জাস্ট ওয়াও। 46 এর হিপের মেজারমেন্টটা কত হবে? 46 এর হিপের মেজারমেন্টটা তোমার হচ্ছে 48 49 এরকম আসবে। হিপের মেজারমেন্টটা এরকম আসবে বা 50ও থাকতে পারে আপু, কারণ হচ্ছে কি ওরা দেয়ই ওইভাবে করে। এ লাইন কাটতেই হচ্ছে গিয়ে মাশাআল্লাহ 46 এরটা আসবে 48 49 পর্যন্ত। এইটা দেখো রেড ওয়ান, উফ আল্লাহ উফ আল্লাহ, এটা কেন পরলাম না, বললাম না মোস্ট ফেভারিটটা থাকতে আমি কোন ড্রেসটা পরবো, এটা আমি এইগুলা সিরিজ দেখে আমি কনফিউজ থাকি অলওয়েজ যে কোনটা পরা যায়। ব্ল্যাকটা দেখো, ব্ল্যাকটা থেকে চোখ সরানো যাচ্ছে না, রেডটা দেখো, রেডটা থেকেও চোখ সরানো যাচ্ছে না। পুরাটার মধ্যে কাজ আছে, দামানে পর্যন্ত কাজ আছে খুব সুন্দর করে। সো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে, খুবই সুন্দর।
তুমি একদিন ইন্টারন্যাশনালে যাবা ইনশাল্লাহ। Thank you চৈতি আপু, thank you, দোয়া করো ইনশাল্লাহ। ওকে, সো তাদের একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। 46+ আছে, তাদের একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। শিফনের দোপাট্টা থাকছে এটার সাথে, এটার সাথেও কিন্তু চারো সাইডে মাথাপাট্টি আছে, চারো সাইডে মাথাপাট্টি আছে। রেডটার কথা কি বলবো মাশাল্লাহ, রেডটার কথা আর কিছু বলার নাই, এত সুন্দর করে করা আছে, এত সুন্দর করে করা আছে। তোমার পরে ড্রেসটার ওনটা দেখাও। আচ্ছা দেখাচ্ছি দেখাচ্ছি, ওয়েট করো। একদম পুরা সিঁদুর রেড, টকবগা সিঁদুর রেডের মধ্যে আছে। দোপাট্টাটা এইভাবে নিলে সুন্দর লাগবে বেশি। ওকে, সো এই হচ্ছে কি আমাদের ড্রেসটা। তাদের একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি ফুল রেড কালারের মধ্যে 6250 টাকা দিয়ে। তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। Small size 38, medium size 42, large size 46 and X large 48। দোয়া করো আমার জন্য। আমি হচ্ছে গিয়ে আরেকটা বিজনেসে জয়েন হয়েছি, এটা তো আমার নিজস্ব বিজনেস। সো আমি হচ্ছে গিয়ে আরেকটা পার্টনারশিপ বিজনেসে জয়েন করেছি। আমার আরেকটা পেজের নাম হচ্ছে গিয়ে তোমার লাক্স লেন। সো ওইটাতে একটু জয়েন করে ফেলো ইনশাল্লাহ। ওইটা থেকে very soon from next week আমি লাইভ করা স্টার্ট করে দিব। ওইটাও হচ্ছে গিয়ে আমার পেজ, বাট ওইটা হচ্ছে গিয়ে পার্টনারশিপের পেজ। ওকে, আমরা হচ্ছে গিয়ে 50-50-তে আছি। সো দোয়া করো ওই পেজের জন্য। ওই পেজটা একদম একদম সদ্য নিউ স্টার্ট হবে। ওইটাও একদম সবগুলো হচ্ছে গিয়ে আমাদের পাকিস্তানি অ্যাটায়ার থাকবে, সবকিছু পাকিস্তানি থাকবে। বাট আমি যেটা দেখাবো সেটার থেকে একটু ডিফারেন্ট থাকবে, বা আমারটার কাছাকাছিও থাকতে পারে, কোনো সমস্যা নেই। যেহেতু এখানেও আমি একটা ভালো বিজনেস করতে পারছি, অ্যান্ড আমি চাই যে আমার যে আরেকটা পেজ থাকবে ওই পেজেও যাতে ভালো বিজনেস করতে পারি, সবাই একটু দোয়া করবে, ঠিক আছে? তো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলে আমরা খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি 6250 টাকা দিয়ে। ফুল ড্রেসটা হচ্ছে গিয়ে আমাদের এমব্রয়ডারি আছে, ফ্রন্টে এমব্রয়ডারি আছে, ব্যাকে এমব্রয়ডারি আছে, নেকে এমব্রয়ডারি আছে, এন্ড হচ্ছে গিয়ে ব্যাকেও তো এমব্রয়ডারি আছে। আচ্ছা, এই ড্রেসটা মনে হয় কালকে এইটা কিন্তু অ্যাভেলেবল আছে কালকে থেকে। সো এটা হচ্ছে কি অর্ডারটা ডান করে ফেলো আপু। ব্ল্যাকটাতে আপনাকে অনেক বেশি সুন্দর লাগছে। Thank you so much, thank you, thank you, thank you. আচ্ছা, এটা একটু দেখে ফেলি, এটা একটু দেখে ফেলি। মাশাআল্লাহ, এটা হচ্ছে কি ওইটা দেখলাম একদম রেড কালারের মধ্যে, এন্ড এটা হচ্ছে কি ওয়াইন বা হচ্ছে কি একদম পুরাটা কি বলে, এটা হচ্ছে রেড বা একদম জ্যান্টা কালারের মধ্যে আছে। খুবই সুন্দর, খুবই নাইস। এটা হচ্ছে কি মানে 6200 ছিল, এটা 6200 ছিল। সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর আপু। Hussain Rehar এন্ড Zara শাহজাহানের উইন্টার কালেকশন গুলা আনো, স্মল সাইজ আনবা, আমি স্মল সাইজের আপে। আচ্ছা ইনশাআল্লাহ চৈতি আপু, ইনশাআল্লাহ। ওকে, এটারও কিন্তু small size 38, medium size 42 and large size 46, X large 48 পর্যন্ত আছে। তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এটাও কিন্তু চারো সাইডে মাথাপাট্টি আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর আপু, সবগুলাই সুন্দর, কোনটা নিব? এটা তো তোমাদের, তোমরা নিবা, তোমাদের পছন্দের নিতে হবে। আমি কিভাবে বলবো রে সোনা, আমার কাছে তো সবগুলোই সুন্দর লাগতেছে।
আমার কাছে তো সবগুলাই সুন্দর। ওকে, লং আমাদের 46+ প্লাস আছে, তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস, তাড়াতাড়ি করে স্ক্রিনশট ইনবক্স। ওকে, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। এই হচ্ছে গিয়ে ড্রেসটা, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এটা আমরা পেয়ে যাচ্ছি 6200 টাকা। ওকে, এটা 6200। এবার চলে যাচ্ছি আমি আমার পরা ড্রেসটা ব্ল্যাক কালারের মধ্যে। এইটা ভাই, এইটা যে কি সুন্দর বম একটা কালার, এইটার কথা আর কি বলবো বলো। মেসেজ করলে মেসেজ সিন করে না কেন আপু? এটা হবে, এটা কেন হবে? আমি কি বলছি, 3 ঘন্টা পর যখন দেখবা মেসেজ সিন করতেছে না, তোমরা আরেকবার হচ্ছে গিয়ে নক করবা, আরেকবার নক করবা, মেসেজ সিন হবে বা ওরা মানে কি বলে সিন করবে, ওদের 14 গোষ্ঠী সিন করবে। এই দেখো খুবই সুন্দর আরেকটা ড্রেস, এই এটা আমারটা, হ্যাঁ এটা আমারটাই। ওকে, তো এই হচ্ছে গিয়ে পাকিস্তানি ছেলেদের পাঞ্জাবি উঠালে আমাদের জন্য একটু ভালো হতো। ইনশাআল্লাহ উঠাচ্ছি উঠাচ্ছি এবার ঈদে, এবার ঈদে আমি বলছি আমার জামাইকে হচ্ছে গিয়ে লাইভ করতে। এবার আমি আমার হাজবেন্ডকে বলছি তুমি এবার পাঞ্জাবি লাইভ করে দিও। এই হচ্ছে কি ড্রেসটা আসলে খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এই হচ্ছে গিয়ে উফ আল্লাহ, উফ আল্লাহ, আমার পরাটাই কিন্তু, আমার পরাটাই কিন্তু জাস্ট দেখো, উফ আল্লাহ কালেকশন, জাস্ট এত সুন্দর, এত সুন্দর, খুবই সুন্দর। আর this winter collection না আপু, এগুলো হচ্ছে গিয়ে একদম হচ্ছে কি তোমার 12 মাস পরার জন্য dress. Winter collection very soon চলে আসবে, আমাদের উইন্টার কালেকশনও ভেরি সুন চলে আসবে। সো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এটা হচ্ছে কি নিচের দামানে এরকম কাজ থাকছে, এন্ড আমাদের ব্যাক সাইডেও হচ্ছে কি এরকম ছেটানো ছেটানো এমব্রয়ডারি থাকছে, এন্ড এখানে দামানের নিচেও কিন্তু, এটা ব্যাক সাইডের দামানের নিচেও কিন্তু খুব সুন্দর করে কাজ থাকছে। সো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি, এন্ড এটার সাথে হচ্ছে কি দোপাট্টাটা পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস পেয়ে যাচ্ছি। আপনি মমি অ্যান্ড ডটার গুলো কি, আচ্ছা ডুগুলো আনো, এত ভালো লাগে। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আমি জাবিন্স থেকে কিছু আমার মেয়েদের জন্য ড্রেস অর্ডার করছি, যদি দেখি ওটা ভালো লাগছে, যদি দেখি ওটা ভালো লাগছে, Maria B তোমার হচ্ছে গিয়ে Maria B but stitching by হচ্ছে গিয়ে জাবিন্স থাকবে। সো দেখি ইনশাল্লাহ, ইচ্ছা আছে, ইচ্ছা আছে এবার উঠানোর, এবার দেখি কি হয়, আল্লাহ জানে। ইচ্ছা তো অনেক কিছুই থাকে আপু, পরে হচ্ছে কি ব্যাটে বলে ম্যাচ হয় না, তারপর হয়ে যাবে। এইটা জাস্ট দেখো মাশাআল্লাহ খুবই সুন্দর, এন্ড এটা দোপাট্টা রাজকীয় একটা ড্রেস মাশাআল্লাহ। সো এইটাও হচ্ছে কি রাজকীয় একটা ড্রেস, যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে ফেলো। খুব সুন্দর, খুবই নাইস, চমৎকার ওয়েতে কিন্তু করা আছে ড্রেসগুলা। 6250 করে। ওকে, 6250 করে, small size 38, medium size 42, large size হচ্ছে কি 46 পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। ওকে, বারুক আসবে না আপু? সবগুলাই আসবে আস্তে আস্তে। নিপু ভাই আর জিতু ভাইকে পাঞ্জাবি লাইভ করাবেন।
আচ্ছা ইনশাআল্লাহ। ওকে, সো তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। চিন্তা করছি যে দুই ভাইয়ের সাথে মাঝখানে আমি ছোট বোন আছি, আমি দাঁড়াই যাব নাকি? দুই ভাই এক বোন আমরা। সো দুই ভাইকে পাঞ্জাবি পরায় দাঁড়া করাই দিব, এন্ড নিজে বোন হিসেবে হচ্ছে গিয়ে একটা ওদের সাথে ম্যাচিং করে একটা ড্রেস পরে ফেলবো। কেমন হয় বলো? Okay dear Alvia, I bKash 5K in advance but no response. না আপু, এটা হবে না, ইনশাআল্লাহ কালকে পেয়ে যাবা। হয় রাশের কারণে হচ্ছে দেখা যাচ্ছে না, অবশ্যই হচ্ছে কি তোমারটা চেক করে দিবে। এমন কখনোই হয় নাই আলহামদুলিল্লাহ, আল্লাহ না করুক কখনোই হোক। আমরা যা হচ্ছে গিয়ে মেক শিওর করি অবশ্যই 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 শোনা ওই ড্রেসটা পেয়ে যাবা যেটার জন্য তুমি ইন অ্যাডভান্স বিকাশ করে দিয়েছো। ওকে, তো এই হচ্ছে কি ড্রেসটা, কোনটা পরবো এবার তোমরা বলো। ব্ল্যাক কালার তো আমি পরেই আছি, ব্ল্যাক কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক নাইস একটা কালেকশন। এন্ড হচ্ছে গিয়ে এটার সাথে আর কি কালার পরতে বলো আমাকে, বলো কোন কালারটা পরে তোমাদেরকে দেখাবো এটা বলো, কোন কালার পরে দেখাবো। মাস্টার্ডটা তো পরা যাবে না কালকে, যেহেতু ব্রিক কালারটা পরছে, মাস্টার্ড কালার পরলে আর উপায় নাই আজকে। তো সুরমা কালারটা পরবো, জাস্ট বলো সুরমা কালারটা পরবো নাকি জাস্ট বলো। এটা হচ্ছে কি ধানাক কটনের উপরে আছে আপু, ফ্যাব্রিকটা হচ্ছে গিয়ে ধানাক কটনের উপরে আছে, ফুল লাক্সারির উপরে। ওকে, ফুল লাক্সারি ধানাকের উপরে আছে। ওকে, সো আমি একটা পরে পরে দেখাই, আচ্ছা এটাই পরে দেখাই, একটা এই কালার পরে দেখাই কেমন লাগে একটু দেখো, এটা একটু দেখো তো কেমন লাগে আপুরা একটু বলো। Look at this one, মাশাআল্লাহ খুবই সুন্দর। আনায়াকে খুব মিস করি, ওকে নিয়ে বেশি বেশি ভ্লগ দিও ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে তো, ওদের একটা সেলফ রেসপেক্ট বলে কথা আছে, এখন আসতে চায় না বেশি, এখন বেশি আসতে চায় না, ভিডিও টিডিওতে আসতে চায় না, সো আমিও বদার করি না ওদেরকে। ওকে, সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলতে হবে। জাস্ট লুক এট ইট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফুল ড্রেসটা, দোপাট্টা হচ্ছে গিয়ে শিফনের উপরে আছে, খুবই সুন্দর করে। গ্রিন কালারটা কি আছে? গ্রিন কালারটা শেষ হয়ে গেছে, কালকে গ্রিন কালারটা পুরো শেষ হয়ে গেছে, ওগুলো নাই।
বললাম না, এগুলা লাক্সারি কালেকশন গুলা থাকেই না, লাক্সারি কালেকশন গুলা থাকেই না আমাদের কাছে স্টকে। এই হচ্ছে কি ড্রেসটা, তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি আমরা। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। এখানে জাস্ট দেখো কত সুন্দর করে হচ্ছে কি লেস ওয়ার্ক, সবকিছু এত সুন্দর করে ডান। যার যেটা ভাল লাগবে সে সেটা অর্ডার করে ফেলবা। ওকে, যার যেটা ভাল লাগবে সে সেটা অর্ডার করে ফেলবা, যেভাবে ইচ্ছে সেভাবেই নিতে পারবা। খুব সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে। দোপাট্টার মধ্যে যেহেতু কাজ আছে, তোমরা যেভাবেই ক্যারি করবা না কেন ওইভাবেই কিন্তু এই ড্রেসটা ফুটে উঠবে, ঠিক আছে? তো এই হচ্ছে গিয়ে আনাদার ওয়ান, একটা অ্যাপেল গ্রিন কালারের মধ্যে, পুরাটা হচ্ছে গিয়ে আমাদের মফ পিঙ্ক কালারের মধ্যে টোন করা আছে। সাইজ কি 48 আছে? জি আপু, small size 38, medium size 42, large size 46, X large হচ্ছে গিয়ে 48 পর্যন্ত আছে, আপ টু 48 পর্যন্ত আমাদের সাইজ আছে। সো যার যেটা ভালো লাগবে সে সেটা অর্ডার ডান করে ফেলো, তাড়াতাড়ি এখনই অর্ডারটা ডান করে ফেলো। খুব সুন্দর করে এই যে আমি রাইট now পরে আছি হচ্ছে এল সাইজটা, এর জন্য আমি একটু ফোল্ড করে নিচ্ছি, প্যান্টটা ফোল্ড করে নিচ্ছি, কারণ এল সাইজের প্যান্টটা হচ্ছে কি 40, 41 চলে আসে। সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। বা তোমরা যদি এইভাবে চাও, আমি যে দোপাট্টাগুলো নিই, আমি এইভাবে দোপাট্টাগুলো সুন্দর করে নিয়ে ফেলি। ওকে, সো যার যেটা যেভাবে ইচ্ছা ওভাবে নিয়ে ফেলতে পারো। খুব সুন্দর একটা ড্রেস, খুবই নাইস একটা ড্রেস। আর কোনো ড্রেস কি পরার বাকি আছে? আর কোনো ড্রেস কি দেখতে চাও? আমি পরে আসবো, একটু দেখতে চাও কোনো ড্রেস? আপু ইয়েলো কালার ড্রেসটা একটু দেখাবেন? দেখাচ্ছি আপু, একটু ওয়েট করো। ওকে আপি, তোমাকে আমার এত ভালো লাগে, খুব ইচ্ছা ছিল তোমার সাথে মিট করার, বাট পাই নাই, পারিনি। আচ্ছা, ইউএসএ এসে আগে, সরি, ইউএস থেকে এসে আগে তোমার ড্রেস নিয়েছিলাম। আচ্ছা, আসার কি বলতেছো, দাঁড়াও আমি একটু ভালো মতো পড়ি আমার লেন্স। আমি ইউএসএ আসার আগে তোমার থেকে ড্রেস নিয়েছিলাম, ইভেন ইউএসএ ইন্টারভিউতেও তোমার ড্রেস নিয়েছি, ভিসাও পেয়েছিলাম। সো লাকি ড্রেস, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওকে, সো এই তো আপু রেডটা পরো, রেডটা পরবো, রেডটা পরলে তো ওকে। সো এই হচ্ছে কি ড্রেসটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আরেকটা পরে দেখাই, রেডটা লাস্ট একটা পরে দেখাই না, রেডটা একটু পরে দেখাই লাস্ট। ও আল্লাহ, ওকে, এই হচ্ছে গিয়ে রেডটা। রেডটা পরলে তো বাবা সুন্দর লাগবেই, এটা তো কোনো কথাই নাই, এটার তো কোনো কথাই নাই। মাশাল্লাহ, এই ড্রেসটা তো মাশাল্লাহ, যেভাবেই নিবা সেভাবেই মাশাল্লাহ। এই হচ্ছে গিয়ে ড্রেসটা। দাঁড়াও আমি যেভাবে পিন আপ করে নেই, এইভাবে পিন আপ করে নেই। সো এই হচ্ছে গিয়ে আমার ড্রেসটা। ওকে, সো যার যার ভালো লাগবে এখনই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। আমার চুল, উফ, ব্যাড হেয়ার ডে। তাড়াতাড়ি করে স্ক্রিনশট ইনবক্স। পুরাটার মধ্যে কাজ, প্যান্ট দেখো, যেখানে ড্রেস শেষ হবে কাজ, তারপর কিন্তু প্যান্টের কাজটা চলে আসবে। সো যেভাবেই পরো না কেন সেভাবেই অনেক সুন্দর লাগবে। ওকে, আমি কোনো নোটিফিকেশন পাচ্ছি না, মিস করলাম আপু, তুমি আনফলো করে আবার ফলো দাও, ঠিক আছে? সো এই তো আপনার থেকে রিমোট কন্ট্রোল যায় না কি, আর বুঝলাম না, আপনার থেকে রিমোট কন্ট্রোল বুঝি নাই, কমেন্ট বুঝি নাই। যদি এটা খারাপ কমেন্ট হয়ে থাকে আমি বললাম না, ঠিক আছে? তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর পার্পলটা দেখো, পার্পল আপু আর পরবো না, আর পরবো না। এই হচ্ছে কি ড্রেস, তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলে। খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি 6250 টাকা দিয়ে। সাইজ থাকছে small, medium, large, XL. Okay, small size 38, medium size 42, large size 46 আর এক্স লার্জ 48। আমি একটু রিপিট করে দিচ্ছি সব ড্রেসগুলো, তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবো। ওকে, তাদেরকে স্ক্রিনশট এন্ড ইনবক্স। আমি সবগুলো একটু রিপিট করে দিচ্ছি, সবগুলো ড্রেস একটু রিপিট করে দিচ্ছি। এটা হচ্ছে কি আমাদের মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা যার পরা লাগবে না, এভাবে ধরলেই বোঝা যাচ্ছে যে এটা কত সুন্দর লাগবে, ঠিক আছে? এইভাবে ধরলেই বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর লাগবে ড্রেসটা। আর এটার সাথে হচ্ছে কি আমাদের দোপাট্টাটা আছে, দোপাট্টাটাও মাশাআল্লাহ খুব সুন্দর করে করা আছে, ফুল শিফনের উপরে করা আছে, সব চারো সাইডেই হচ্ছে কি আমাদের মাথা পাট্টি করা আছে। তো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলে, খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। ওকে, তো তাদেরকে স্ক্রিনশট। ইয়েলো মাস্টার্ডের মধ্যে এই জামাটা মানে মাশাআল্লাহ ফুল 3 পিস আমরা রেডি টু ওয়্যার কালেকশন পেয়ে যাচ্ছি। একটা গেল, তারপর হচ্ছে গিয়ে আমাদের সেকেন্ডটা হচ্ছে কি পার্পল টোনের মধ্যে আছে। পার্পলটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস করে করা আছে। এইটা যার যার ভালো লাগবে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। পার্পল জাস্ট দেখো মাশাআল্লাহ খুবই উফ আল্লাহ, এইটা জাস্ট দেখো, এটার মধ্যে পুরা সতরঙ্গি কালার আছে, আমার খুবই সুন্দর করে করা আছে। সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। কোনটা আপু? কালকের বার্ন্ট অরেঞ্জ মেসেজ করেছে আপু, ওইটা শেষ হয়ে গেছে আপু, ওইটা শেষ হয়ে গেছে, ওইটা নেই। এটা একটু দেখে ফেলি, এটা একটু দেখে ফেলি। জাস্ট দেখো এত সুন্দর এই ড্রেসটা, এত সুন্দর, এত সুন্দর। কালকে জন্য ড্রেসগুলো কি শেষ আপু? ইয়াস আপু শেষ। কালকে মনে হয় একটা সাইড একটা কালার আছে, ওইটা হচ্ছে গিয়ে তোমার ওই যে ওয়াইন কালারটা, ওয়াইন কালারটা আছে। এটা জাস্ট দেখো, এটা জাস্ট দেখো মাশাআল্লাহ, প্রত্যেকটাই কিন্তু অতিরিক্ত সুন্দর। আজকের কোনো কালার এমন নাই যে বাদ দেওয়ার মতো, সবগুলো অতিরিক্ত মাত্রায় সুন্দর। ওকে, তো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। ওই কমেন্টটা ডিলিট করে দাও। এক্স্যাক্টলি, আমি একে তো পড়তেও পারি নাই আর মুখের মধ্যে এসেও ডিলিট।
ওকে, হাসি মুখে কমেন্ট পড়তেছি, বাবারে বাবা কি কি কমেন্ট সামটাইমস আসে। হ্যাঁ, একদম সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ, বাবা ঠিক আছে, ইনশাআল্লাহ দেখা হচ্ছে আবারও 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 কালকে দুপুরবেলায়। কালকে দুপুরবেলায় হচ্ছে কি কিছু কোট সেট দেখাই দিব, খুব সুন্দর সুন্দর কোট সেট দেখাই দিব। মাশাআল্লাহ, এটা দেখো লাল পরি, লাল পরি যখন বললাম, লাল পরির সাথে যদি একটু মাথায় দোপাট্টা অ্যাড করা যায় আরো বেশি সুন্দর লাগে। হ্যাঁ, আমি কেটে দিচ্ছি, কেটে দিছি, কেটে দিয়েছি, কেটে দিয়েছি। ওকে, সো এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা মাশাআল্লাহ খুবই সুন্দর, যেভাবে পরবে না কেন, যেহেতু এটার সাথে মাথা পাটি আছে, যারা হচ্ছে কি হিজাব ক্যারি করো তাদের জন্য খুবই ইজি হবে। ওকে, এইটা জাস্ট দেখো, এইটা জাস্ট দেখো, খুবই সুন্দর একদম। হিজাব যারা ক্যারি করো তাদেরকেও খুব সুন্দর লাগবে। এইভাবে জাস্ট পরে গেলে একদম বলবে যে লাল টুকটুকা বউ, এত সুন্দর একটা টায়ারে আসছে। ওকে, সো তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলো। আল্লাহ হাফেজ, বাবা, টেক কেয়ার, গুড নাইট, ভালো থাকবে।